হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. এখন টাইমটা আপনাদেরকে দেখাই। তো একটু পরেই মানে বাজতে চলেছে বারোটা, আর থার্টি ফার্স্ট জানুয়ারি মানে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। এই যেখানে মাম্মাও ঘুমিয়ে পড়েছে। তো একটা কেক কিনেছি, কেকটা মানে ও জানে না, ওকে আমার বার্থডে উইশ করবো বারোটা বাজে, আমি আর মামনি জানি। তো আমি আনতে গেছিলাম, ভিডিওটা করা হয়নি। তো মামনি গেছে কেক আনতে নিচে, আমার হাজব্যান্ড এখনো জানে না। তো যাই, দেখা যাক। লাইটটা অফ করে দিই, মামা ঘুমাচ্ছে। তো বন্ধুরা বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ হচ্ছে মামা উঠে পড়বে। আর আর বেশিক্ষণ বাকি নেই, একান্ন হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে। আমি এখানে কেকটা রেডি করে ফেলেছি।
আমি জানি কি
Chika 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 happy birthday
চলো
আমি জানি এরকম কিছু একটা করেছো, আমার সন্দেহ হয়েছে।
to you, happy birthday to you.
Ankita আবার বাইরে গেছে, আমার সন্দেহ হয়েছে।
মাম্মা ঘুমাচ্ছে, ও একটু বড় হলে না হয় ও এনজয় করতো, খুশি হতো।
মামা এটা দেখলে কি খুশি হতো।
এটা আমার একটু একটু সন্দেহ হয়েছে।
একটুও সন্দেহ হয়নি, মোটেও সন্দেহ হয়নি। কাটো এবারে কেকটাকে, এইদিকে উল্টো দিকে, এদিকে চলে আসো।
বাবা, কটা বাজে বলো তো এখন? পুরো বারোটা বাজে ডট।
বারোটা বাজে।
আমরা mobile দেখে দেখি খালি,
Happy birthday my dear husband.
তোমরা খালি এই জব করো। হ্যাঁ?
তোর ভালো লাগে না বল?
নাও কাটো এবারে। তিরিশ বছর।
আমার নাম কি দিয়েছে? বিট্টু বদমাস।
বিট্টু বদমাস, বিট্টু বদমাস, ও নামটা দেখানো হয়নি তো।
বাপরে বাপ,
বিট্টু বদমাস, বিট্টু বিট্টু
বিট্টু বদমাস। আমার মেয়েটাকে বিটু বলে। বিটু
ওরে সে যদি থাকতো রে, ঘুমিয়ে পড়েছে মনে হয়।
সে এখন ঘুমাচ্ছে, সে এখন ঘুমের দেশে।
দেখো, ওকে ডাকো, আমার মেয়ে ডাকতে হবে, একদিন ঘুমা দেখো,
না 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 না,
ও আর ঘুমাবে না, ঘুমাবে না, তুই কাট কাট ঘুম।
ও দেখলে ঘুম ফুম উড়ে যাবে।
উড়ে যাবে। না না না, কালকে হবে এখন।
কালকে কালকে আবার হবে এখন,
না আমি থাকবো না, না আমি একে থাকবো।
না না না, বিটু বিটু না, একদম না, একদম না, এই না না না, উঠে বলে সারা রাত।
কালকে আবার হবে এখন।
Happy birthday.
Happy birthday to you,
Thank you, thank you so much.
Shubho জন্মদিন।
কাটি
কাটো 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 কাটো।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আমার বাবাটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
তিরিশ বছর বয়স হয়ে গেল তোমার ছেলের।
অতটা নয়, একটু।
খাও তো।
আচ্ছা আমি কি
হুম।
হুম হুম হুম
হুম, মিয়া আমরা কেক টেস্টি আলাদা।
হুম
ওনাকি আমার হাতে ব্যথার ওষুধ কিনতে গেছে,
আমি তো জানি।
মিথ্যে কথা বলে ঢপ দিয়ে গেছে। আমি জানি, মানে তোকে বলছে।
ও অন্যদিন আমাকে বলতো, অন্যদিন তুমি আমাকে বলতে কি নিয়ে চলো, আজকে যখনই বলে না আমায় নিয়ে চলো, চুপি চুপি গেছো, তখনই মনে সন্দেহ হয়েছে।
নিয়ে চলো, মোটেও নয়। গুড মর্নিং বন্ধুরা, আবার সকালবেলা থেকে স্টার্ট করলাম। তো বাজছে এখন সকাল নটা, আর এখন মানে আমি রেডি হয়ে গেছি। কারণ হচ্ছে ওই বাড়িতে একটু খাওয়া দাওয়া হবে, তার জন্য একটু বাজার হাট করতে হবে। তো হাজব্যান্ডের সাথে আমি যাচ্ছি, আমি যাচ্ছি কারণ হচ্ছে ভিডিও করবো বলে, আর ওর জন্মদিন বিশেষ করে একটু আমার ঘোরাও হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না, চলুন রাস্তা দেখা হচ্ছে। চলো চলো,
হ্যাঁ আমি বাইরে বেরোবো, একটু গাড়িটা মুছবো না হালকা করে।
নিজে বলে মুখ এত ভালো করে ধোনি সকালবেলা, গাড়িটাকে বুঝছো এত। কি করছো
হ্যাঁ,
তুমি? কি করছো?
আমি এই তো সব রকম ভাজাভুজি বসিয়েছি।
বাহ, মামনি অলরেডি রান্না বান্না সব বসিয়ে দিয়েছে, ভাজাভুজি, এখানে মাছলি।
মাছটা এখন একটু দাঁড়ো, মুঠি আছে।
নানি আচ্ছা, পাপার হ্যাপি বার্থডে মাম্মা। হ্যাঁ,
Happy birthday to you, to you বলো টু।
এই যে এটা আমাদের চকলেটি গার্ল, দেখো
হ্যাপি।
না ঠিক আছে,
হ্যাপি বার্থডে পাপার কেক, পাপার কেক। ও রাত্রিবেলা ঘুমাচ্ছিল, এখন ও একটুখানি গালে দিচ্ছে।
ও কি আনন্দ করতে, কি সুন্দর লাগছে,
ভালো।
ভালো পাপার বার্থডে।
কেমন লাগছে, কেমন লাগছে তোমাকে?
একটু দূরে গিয়ে করো, দূরে গিয়ে। হ্যাঁ ভালো
আয়নাকে আয়নাকে মুখটা দেখো না, আয়নাকে মুখটা দেখো,
ভালো
এই দাঁড়, ওকে বলতে দাও, ওকে বলতে দাও। ভালো।
ভালো।
আয়নাকে।
কার বার্থডে, কার বার্থডে?
কার বার্থডে মাম্মা? তোমা ওর নাকি
ওই বলে আমার হাত দিয়ে বলো পাপার।
আটটু নাকি ওমা।
এই বেশি দিও না, পেট পেট ছেড়ে দেবে কোথায়, দিও না।
না না না, এই ক্রিম কেক নেই এতে।
ভালো
দেখো না টুম্পা কিরম মুখে মেখেছে, দেখো টুম্পা, দেখো কিরকম লাগছে।
কেক খাচ্ছে কেমন দেখো। খুব ভাল লাগছে, কিউট কিউট লাগছে, খুব ভাল লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। সর না, কাকির কাকিকে বাঁধিয়ে রাখতে হবে।
কার হ্যাপি বার্থডে? ও পুচকি, কার হ্যাপি বার্থডে? কাকিকে মামনি ওই কাকি কেকটা নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ তোমার ছেলেদের জন্য নিয়ে যাবে, তুমি খাবে।
তোমার ছেলেদের জন্য।
হ্যাঁ
ভালো ভালো।
মামি বলবো না, বাপিকে
তুমি বলবে বাপিকে, বাপিকে আমি বলি, বাপি আচ্ছা মনে থাকে না।
এই যে এই যে এইটা দিয়েছি, এই তো এই তো এই তো এই তো, না না
সব রান্না বান্না হয়ে গেছে নাকি মামনি?
হ্যাঁ, আর একটু বাকি,
আর আর এই মাটনটা শুধু বাকি আছে। আসাই হলো তো দেরি করে,
বেশি এখন বেলা হয়নি,
সাড়ে বারোটা বাজে নাকি? বারোটা সাড়ে বারোটা।
ওরকমই হবে।
এখানে কত কিছু রান্না করেছে, অনেক কিছু। ভাত হয়েছে, পাঁচ রকমের ভাজাভুজি হয়েছে।
ওইটা কুমড়ো ভাজা আছে, আর একটা আলাদা জায়গায়।
ও আচ্ছা কুমড়ো ভাজা, এই যে কুমড়ো ভাজা এখানে। তারপরে নিচে, ও আচ্ছা এটা ফাঁকা, আচ্ছা এটাতে মাটনটা রাখা হবে বলে। এখানে চাটনি হয়েছে, আর নিচে আছে মাছ। মাছটা থাক এখন এক হাতে করছি না, যখন খাওয়া হবে তখন দেখাবো। আর এখানে মাটন কষানো হচ্ছে, মাটনের পাতলা ঝোল হবে।
ডাল আর করবো, সবজি ডাল?
না না আর ডাল ফাল আর ওইসব কিচ্ছু করতে হবে না, বাড়িতে আমরা চারটে মানুষ খাবো। বাপি তো খেয়ে উল্টে পড়ে, আমরা সব খেয়ে উল্টে পড়ি, এই যা হয়েছে এই অনেক।
আজকে হিয়াকে লাঞ্চে মাটনের মেটে দেব, তার সাথে দিয়েছি সবজি। মানে চিকেন আর সবজি যেমনভাবে রেডি করে থাকি আপনাদের সাথে শেয়ার করেছি, মেটেটাও ঠিক তেমনই একদম সেম প্রসেসে আমি তৈরি করেছি। মেটেটা একদম ভালোভাবে কিন্তু সিদ্ধ করতে হবে। আমি বলতে গেলে দশ থেকে বারোখানা সিটি মেরেছি, আমি জানি না দশ থেকে বারোটা মানে অতটা। বাচ্চার যদি এক বছরের বেশি হয়ে থাকে তাহলে মেটেটা একটু একটু দিতে শুরু করতে পারেন। আমার মেয়েকে তো আমি দেড় বছর পর থেকে আমি ওকে শুরু করেছি। প্রথমে যখন শুরু করবেন একদম সামান্য খাইয়ে দেখা দেখবেন, না হলে মেটে কিন্তু অনেক বাচ্চাদের কনস্টিপেশন হয়। আমার মাম্মামের কিন্তু ওরকম সমস্যা হয়নি। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মামনি পাঁচ রকম ভাজাভুজি করেছে। ওই যে মাছটা দেখানো হয়নি, মাছ হয়েছে কাতলা মাছের কালিয়া টাইপের করেছে, হয়েছে মাটন, তার সাথে হচ্ছে চাটনি আর সন্দেশ আর মিষ্টি। এইটুকু টাইমের মধ্যে এতটুকু রান্না কমপ্লিট করা গেছে।
বাবার কোল থেকে মনে হয় সরিয়ে নিচ্ছে।
আমি আবার ওকে জড়িয়ে ধরে শুনলাম। বাবা, এত কিছু খাবো কি করে আমি?
মুখ দিয়ে খাবে।
মুখ দিয়ে খাবো ঠিক আছে, মুখ দিয়ে খাবো ঠিক আছে, কিন্তু পেট তো দেখো আমার একটুখানি না।
আস্তে মেয়ে ঘুমাচ্ছি, যাই হোক খাও। দেখি আমি একটা ফটো তুলে নিই,
বাবা বাবা গো,
দেখি একটু এদিকে তাকে একটু দাঁতটা বার করো।
না দাঁত বাবা।
না ভালো করে হাসা। ব্যাস এলাহি ব্যাপার, আমি আর কথা বলতে পারছি না, এবার আমার খিদে পাচ্ছে।
আর এই দেখো একদম পাতলা ঝোলটা দেখেছো?
পাতলা ঝোল ব্যাস।
আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, আমরা এবারে লাঞ্চ করতে বসেছি। তো আমার হাজব্যান্ডের জন্মদিন আজকে বেশ মানে সাধারণভাবে বেশ ভালোই কাটলো। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, গুড বাই।